দেখেন গাড়ি পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ, AC touch, four wheel, seat heater, idle stop, 360 camera, sunroof, moonroof, হ্যাঁ, projection, double projection light, sweep leather seat.
হুম। wow. আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
এটা হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, এসইউভির ভিতরে সবচেয়ে জনপ্রিয় নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রেল।
হ্যাঁ, এখন নিশান এক্সট্রেলের ভিতরে ফাহিম ভাই অনেক প্রকার অপশন থাকে, লো গ্রেড থাকে, হাই গ্রেড থাকে, মিডিয়াম গ্রেড থাকে।
হুম।
এটা এমন একটা গাড়ি, গাড়িটা কিন্তু টোটালি এখন পর্যন্ত অরিজিনাল কালারের গাড়ি, সমস্ত গ্লাস থেকে শুরু করে এই গাড়িটার যা আছে সব কিছু অরিজিনাল। জাস্ট শুধুমাত্র ফ্রন্টের যে বাম্পার কিট দেখতেছেন, এই বাম্পার কিটটা আমি ইনস্টল করছিলাম, শুধু এই বাম্পার কিটটা, আর টোটাল গাড়িটা original colour, original set up, সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 2014 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 5 সিটের, sunroof, moonroof, JBL sound system, four wheel drive, cruise control, seat heater সহ প্যাকেজ গাড়ি, ফুল লোডেড।
ফুল লোডেড,
হ্যাঁ, একেবারে ফুল লোডেড। ফ্রন্টে কিন্তু প্রজেকশন হেডলাইট দেখেন, কালার অরিজিনাল, টায়ার চারটা নতুন, রিং অ্যালয় জাপানিজ, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল।
তেলের। হুম।
এই যে রুফারটা আছে, রুফারটাও গাড়ির সাথে, বিটগুলা নিকেল, হ্যান্ডেল নিকেল, এই যে ফুট স্টেপ আছে।
ওকে। হুম।
এরপরে আপনার জেবিএল সাউন্ড সিস্টেম, ভিতরের handle nickel, sweep leather seat, sweep leather seat. আর দেখেন এই যে four wheel drive, four wheel drive, seat heater, cruise control, AC touch, আর হচ্ছে সানরুফ, মুনরুফ।
হ্যাঁ।
এর সানরুফটা একটু খোলতা। আর পিছনের দরজা দেখেন ফাহিম ভাই, এটা কিন্তু খোলা কাটা কিন্তু নাই, বলছি অরিজিনাল কালার, খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একেবারে ফ্রেশ।
হুম।
গাড়িতে কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম আছে। আর এই প্যানেল দেখেন, ডোর প্যানেলগুলা ফ্রেশ। আর সিট ডিভাইডার আছে, এই যে seat divider plus cup holder.
হুম।
পিছনের চাকাটাও কিন্তু মোটামুটি 20,000 কিলোমিটারের মতো চলবে এখনো।
হুম।
রিয়ার যেই ব্যাক লাইটগুলো আছে, লাইটগুলো গাড়ির সাথে আছে, রিয়ার স্পয়লার সেটাও গাড়ির সাথে, ওয়াইপার ব্লেড আছে পিছনে। আর পিছনের নাম্বার প্লেট দেখেন অসাধারণ ফ্রেশ। শুধু সামনের আর এই পিছনের বাম্পার কিট আমি ইনস্টল করছিলাম। আর টোটাল গাড়িটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে।
এটা তো সৌন্দর্য বাড়ছে অনেক।
আর দেখেন 5 সিটের গাড়ি, এটা কিন্তু 7 সিট না। নিচের অবস্থা দেখেন একেবারে ফ্রেশ।
হুম,
প্রচুর গাড়ি আছে কিন্তু এক্সট্রেল, কিন্তু ইউজ এরকম ফ্রেশ কন্ডিশনের খুব কম আছে, খুব কম আছে, একবারে নতুনের মতো গাড়িটা।
নতুনের মতো একদম
গাড়িটা একজন বিখ্যাত ব্যক্তির। ডান সাইড দেখেন, বাম সাইডের মতো ডান সাইডটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। দরজাগুলা খোলেন লাগান, খোলেন লাগান, দেখেন একেবারে আনটাচ এক পিস গাড়ি, আনটাচ।
আনটাচ।
হ্যাঁ আনটাচ। দেখেন এটা কিন্তু পুশ স্টার্ট। আবার এটার অপশনটা আমি একটু বলি ফাহিম ভাই, দেখেন গাড়ি পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ AC touch, four wheel, seat heater, idle stop, 360 camera, sunroof, moonroof, হ্যাঁ projection, double projection light, sweep leather seat, JBL sound system.
জি, হুম, wow,
আর কি দিব, আমার কাছে আর কিছু দেওয়ার নাই। এটা ফুল লোডেড গাড়ি। এবার একটু ইঞ্জিনটা দেখাই ফাহিম ভাই,
অবশ্যই,
ইঞ্জিনটা দেখেন, দেখেন ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন।
বাহ,
গাড়ির সাথে ফ্রন্টের মাসেল দেখেন, টোটাল শকের জমা বলেন, সাসপেনশন বলেন, হ্যাঁ এসি সিস্টেম বলেন, হিট প্রুফটাও দেখেন এখনো নতুন, হিট প্রুফটাও এখনো নতুন, আনটাচ এক পিস গাড়ি নিশান এক্সট্রেল।
ওকে,
এই গাড়িটা মডেল হচ্ছে 2014, registration 2015, CC 2000, all option auto, full loaded গাড়ি।
হুম,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 36 লক্ষ টাকা। হ্যাঁ 36 লক্ষ টাকা, আসলে কিছুটা অনার করব।
36 লক্ষ টাকা।
আর গাড়িটা দেখতে হলে আসতে হবে ফাহিম ভাই জাহিন জারাফ অটোমোবাইলসে, 249 50 51, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে গাড়িটা দেখতে পাবে জাহিন জারাফ অটোতে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01917490170।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।